জঙ্গি দমনের আড়ালে হয় million dollar syndicate. C T T C RAB A T এর কথিত জঙ্গি বিরোধী লড়াই যতটুকু না আদর্শিক, তার চেয়েও বেশি রিজিকের লড়াই। কথিত জঙ্গি দমনের আড়ালে কোটি কোটি টাকার অর্থ বাণিজ্যের সিন্ডিকেট গড়ে তুলেছে RAB C T T C. RAB police অফিসারদের বিলাসী জীবন, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, দামি গাড়ি, স্ত্রীদের দামি গহনা, সন্তানদের টপ ক্লাস স্কুল ইউনিভার্সিটির সম্পূর্ণ খরচ আসে এই কথিত জঙ্গি দমন খাত থেকে। এই ইউনিটের অফিসাররা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ছাড়া যেন তরকারি খেতে পারেন না। নাবি শ্বাসতোলা দামের এই বাজারেও তাদের খাবার টেবিলে থাকে হরেক পদের তরকারি। সবসময় লেটেস্ট আইফোন থাকে তাদের পকেটে। নিজ ও পরিবারের সদস্যদের নামে একাধিক জমি, গাড়ি এবং দেশে বিদেশে রয়েছে বহু জায়গা বাড়ি। কিন্তু পে স্কেলের দিকে তাকালে এই হিসেব যেন মিলতে চায় না কোনোভাবেই। তাহলে দর্শক, চলুন একটু হিসাব মিলাতে চলে যাই গভীর থেকে আরও একটু গভীর অনুসন্ধানে। নাম প্রকাশ না করার শর্তে একজন পুলিশ কর্মকর্তা গল্পের ছলে আমাকে জানিয়েছিলেন, ভাই, প্রতি মাসে বিভিন্ন ক্যাটাগরিতে গ্রেফতারের টার্গেট দেওয়া হয় আমাদেরকে। যেমন শিবিরের দশজন, হিজবুত তাহরিরের দুইজন, বিএনপির ছয়জন, চাঁদাবাজ দুইজন, ছিনতাই দুইজন ইত্যাদি কোটা থাকে। কেবল প্রমোশন ও বোনাসের লোভেই নয়, বরং জবাবদিহিতা থেকে বাঁচতে হলেও এই টার্গেট আমাদের পূরণ করতে হয়। এই বিপুল সংখ্যক আটককৃতদের বেশিরভাগকেই আদালত পর্যন্ত গড়াতে হয় না। গুম থেকে শুরু করে মামলার আসামি বানানো, রিমান্ড আবেদন, জামিন, এমনকি তদন্ত প্রতিবেদন জমা পর্যন্ত সকল খাতে সুনির্দিষ্ট পরিমাণের খরচ রয়েছে। বিভিন্ন অজুহাতে কথিত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্বারা কি পরিমাণ সম্পদ লুট হতো সেটাই চলুন এবার দেখে নেওয়া যাক। এক, গুমের সময় ভুক্তভোগীর mobile phone, laptop, computer, tab সহ ডিজিটাল ডিভাইস জব্দ করা হয়ে থাকে। তবে এগুলোর কোনোটাই জব্দ তালিকায় স্থান পেত না। এসব জব্দকৃত সম্পদ আদালতে সোপর্দ করাও হতো না। ফলে পরবর্তীতেও এগুলো ফেরত পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এই জিনিসগুলোর ভাগ সাধারণত কনস্টেবল, নায়েক ও এএসআইরাই পেয়ে থাকে। দুই, গুম থাকাবস্থায় ব্যবসায়ী ও ধনী ব্যক্তিদের থেকে অভিনব কায়দায় হাতিয়ে নেওয়া হয় লাখ লাখ টাকা। ক্রসফায়ারের ভয় দেখিয়ে করা হতো চাঁদাবাজি। এই রেট চল্লিশ লাখ থেকে কয়েক কোটি টাকা পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও রাজনৈতিক ও ব্যবসায়িক প্রতিপক্ষকে ক্রসফায়ার দেওয়ার জন্য ভাড়াটে খুনির কাজও করত এই সন্ত্রাসী র্যাব। এই টাকা পেত কমান্ডিং অফিসাররা ও অন্যান্য সদস্যরা। নারায়ণগঞ্জের সাত খুন মামলায় অভিযুক্ত র্যাব কর্মকর্তা নূর হোসেন প্রতি মাসে দশ লাখ টাকা দিত, যা আদালতে প্রমাণিত। আমাদের অনুসন্ধানে র্যাব সর্বনিম্ন তিরিশ হাজার টাকায় এক ব্যবসায়ীকে ক্রসফায়ার দিয়েছে।
তিন, বন্দীদের ব্যাংক অ্যাকাউন্ট ও মোবাইল ব্যাংকিং সেবার তথ্য নিয়ে সেখান থেকেও টাকা তুলে ফেলা হতো। এক বন্দির ব্যাংক অ্যাকাউন্ট থেকে চিকিৎসার উদ্দেশ্যে জমি বিক্রয়ের জমাকৃত কয়েক লাখ টাকা আত্মসাৎ করে ডিবি। বন্দিকে সাথে করে নিয়ে অভিযানের নামে বের হয়ে বাড়িতে তল্লাশি চালিয়ে পরিবারের সদস্যদের স্মার্টফোন, ক্যাশ টাকা, এমনকি পছন্দের দামি আসবাবও নিয়ে আসত তারা। এক বন্দির বাসায় হামলা চালিয়ে টেবিলে থাকা কলমও চুরি করেছে বলে জানা গেছে। চার, মামলা দেওয়ার ক্ষেত্রেও বিভিন্ন ক্যাটাগরিতে আলাদা আলাদা রেট রয়েছে। রেট নির্ভর করত কী ধরনের মামলা দেওয়া হবে সেটার উপর। চুয়ান্ন বা সন্দেহবশত গ্রেফতারের মামলার ক্ষেত্রে পঁচিশ লাখ, সাধারণ হত্যা মামলার জন্য দশ লাখ, অস্ত্র আইনে মামলার জন্য সাত লাখ ইত্যাদি। টাকা দিতে অস্বীকৃতি জানালে বা সামর্থ্য না থাকলে সন্ত্রাস বিরোধী আইন অথবা বিস্ফোরক আইনে মামলা দেওয়া হতো। রাজনৈতিক পরিচয় থাকলে ভাঙচুর ও ককটেল বিস্ফোরণের মামলা দেওয়া হতো। আবার কারো ক্ষেত্রে দেওয়া হতো ব্লগার হত্যা মামলা। এই টাকার ভাগ সাধারণত কমান্ডিং অফিসার, এসআই বা ইন্সপেক্টররা পেয়ে থাকে। পাঁচ, মামলা দেওয়ার পর আদালতে সোপর্দের সময় পুনরায় রিমান্ড আবেদন করা হবে কি হবে না সেই ডিলের রেট আবার ভিন্ন রকম। মামলা ভেদে এই রেট পঞ্চাশ হাজার থেকে শুরু করে দশ লাখ পর্যন্ত। অফিসারদের বাসায় এই টাকা পৌঁছে দিতে হতো। ফলে আদালতে সোপর্দের দিন তারা নতুন করে রিমান্ডের আবেদন করত না। ছয়, শেখ হাসিনার আমলে রিমান্ড আবেদনের শুনানি খোলা আদালতে হলেও মঞ্জুর করা হতো গোপনে। গোয়েন্দা বাহিনীর সদস্যরা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে রিমান্ড মঞ্জুরের আদেশ নিয়ে আসত এবং সেই আদেশ বলেই যে কোনো মামলায় ইচ্ছামতো রিমান্ড মঞ্জুর করিয়ে নিত। সাত, রিমান্ড মঞ্জুর হওয়ার পর চলতো আরেক দফা বাণিজ্য। রিমান্ডে বন্দীকে টর্চার করা হবে কি হবে না সেজন্য নেওয়া হতো আলাদা টাকা। তাদের ভাষায় এটা রিমান্ড কাটানোর খরচ। এই ক্যাটাগরিতেই সবচেয়ে বেশি অর্থ বাণিজ্য হয় বলে জানা গেছে। পাঁচ হাজার থেকে শুরু করে পঞ্চাশ লাখ পর্যন্ত যার কাছ থেকে যেমন পেয়েছে তারা নিয়েছে। রিমান্ডে মারধর না করার শর্তে টাকা নেয়নি এমন কোনো নজির নেই। আট, বন্দীদের পক্ষে আদালতে জামিন আবেদন করলে পাবলিক প্রসিকিউটর আপত্তি জানাবে কি জানাবে না সেটার জন্যও ছিল আলাদা ডিল। আবার জামিন মঞ্জুর হবে কি হবে না সেটার জন্য পেশকারের মাধ্যমে বিচারকের সাথে চুক্তি করা হতো। চুক্তির অর্ধেক টাকা জামিনের পূর্বে ও বাকি অর্ধেক জামিন মঞ্জুরের পর দিতে হতো। এই অর্থের পুরোটাই পেত প্রসিকিউটর, পেশকার ও বিচারক। যেসব বিচারক এসবে রাজি হতো না তাদের আজীবন নিম্ন আদালতেই কাটাতে হতো।
নয়, জামিনের পরও ভোগান্তি পোহাতে হতো অনেককে। জামিনের আদেশ কারাগারে পৌঁছানোর সাথে সাথে স্পেশাল ব্রাঞ্চের গোয়েন্দা সংস্থাদের জানানো হতো। গোয়েন্দা সংস্থার লোকজন কারাফটক থেকেই আবার বন্দিকে গুম করে ফেলত। আর এই ন্যাক্কারজনক কাজ সরাসরি সাব জেলার, জেলার বা জেল সুপারই করে থাকে। কিন্তু পূর্বেই চুক্তি করে নিলে এই ঝামেলা থেকে রেহাই পাওয়া যায়। অর্ধেক টাকা জামিনের কাগজ হাতে পেয়ে দিতে হতো, বাকি অর্ধেক দিতে হতো কারা ফটক থেকে বের হওয়ার পর। এই রেট ব্যক্তি মামলা ভেদে এক এক রকম, যা পুরোটাই সাব জেলার, জেলার ও সুপারের পকেটে উঠত। দশ, আবার গোয়েন্দা সংস্থার লোকজন পুনরায় গ্রেফতার করত এই টাকার জন্যই। উপস্থিত সদস্যদের সাথে চুক্তি করে তবেই বাড়ি ফেরা সম্ভব হতো। যারা টাকা দিতে পারত না বা দিতে অস্বীকৃতি জানাতো তাদের ভোগান্তির যেন শেষ ছিল না। তাদের পুনরায় গুম করে অথবা মামলা দিয়ে কারাগারে পাঠানো হতো এবং শুরু থেকে প্রতিটি ক্যাটাগরিতে অর্থ বাণিজ্যের দ্বার উন্মোচন হতো। উপরের উল্লিখিত খাত ছাড়াও আরও অনেক খাতে ভুক্তভোগীকে টাকা দিতে হতো। জামিনের কাগজ দ্রুত কারাগারে প্রেরণ, এজাহার, এফআইআর ও তদন্ত প্রতিবেদনে নাম না রাখা, জব্দ তালিকায় কোনো নিষিদ্ধ বই অথবা অস্ত্র না দেখানো ইত্যাদি নানা খাতে টাকা নেওয়া হতো। গুম খুন মামলাগুলোর জন্য কথিত শান্তিপ্রিয় উন্নত দেশগুলো থেকে বিশাল ফান্ড আসতো। ওয়ার অন টেররের ব্যানারে এই ফান্ডের ধারা অব্যাহত রাখতে র্যাব সিটিটিসি নিয়মিত এই নাটক চালিয়ে গেছে। কিন্তু দুই হাজার বিশ সালে সারা বিশ্বব্যাপী ইউএসএ ওয়ার অন টেররের বয়ান থেকে সরে এসে ফান্ডিং বন্ধ করে দেয়। তখন থেকে এদেশেও এর ধারাবাহিকতা তলানিতে নেমে আসে। একজন বন্দির পুরো প্রিজন লাইফ সাইকেলে গড়ে আনুমানিক পনেরো থেকে বিশ লাখ হাতিয়ে নিতেও গুমের সাথে জড়িত ব্যক্তিরা। আর এই টাকা মামলা পরিচালনার খরচের বাইরে হিসাব। ফলে রাতারাতি তারা অনেক টাকার মালিক বনে গেছে। এমন লাভজনক ব্যবসা ছেড়ে তারা অন্য ইউনিটে যেতে চাইতো না। মোটা অঙ্কের টাকা ট্রান্সফার, এমনকি অন্য ইউনিটে প্রমোশন পর্যন্ত আটকে দিত নিজেদের। পুরো সিন্ডিকেটের ভাঁজে ভাঁজে ঘাপটি মেরে বসে থাকা ব্যক্তিরা কখনোই চাইবে না এ দেশে গুমের সংস্কৃতি পুরোপুরি বন্ধ হোক। কারণ দেশে গুম খুন বন্ধ হওয়া মানে তাদের পেটে লাথি পড়া। আগের লাইফস্টাইল মেনটেন করা বর্তমানে কঠিন হয়ে পড়েছে। রাস্তাঘাটে গোয়েন্দা বাহিনীর লোকেরা এখন আর আগের মতো সাদা ধবধবে ইস্ত্রি করা শার্ট পরে ঘুরে বেড়ায় না। ফ্যাসিজমের মানসকন্যা শেখ হাসিনা পলায়নের পর সরকারি বাহিনীর মধ্যে সর্বপ্রথম কর্মবিরতি দিয়েছে পুলিশ। আর নিজেদের অপরাধ লুকিয়ে অভ্যুত্থানের পক্ষে ছিলাম বলে দাবি করে র্যাব।
এরপর পোশাক পরিবর্তন, অরাজনৈতিকরণ, বেতন বৃদ্ধি সহ নানা দফা দাবি নিয়ে হাজির হয় তারা। আমরা যখনই আয়নাঘরের তথ্যগুলো প্রকাশ করতে শুরু করি, তখনই তারা নানান ঘটনা ঘটিয়ে আমাদের লক্ষ্য বিচ্যুত করার চেষ্টা করে। পুলিশ, র্যাব থেকে শুরু করে আইনজীবী, বিচারক, কারা কর্তৃপক্ষের সিন্ডিকেট আয়নাঘরে গুমের ঘটনা কৌশলে এড়ানোর নানা ফন্দি এঁটেছে। সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের সবার নাম বেরিয়ে আসবে এই ভয়েই তারা আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। বিগত ছয় মাস যাবৎ প্রধান উপদেষ্টাকে আয়নাঘর পরিদর্শনে বাধা দিয়েছে তারা। আয়নাঘরের পার্টিশন ভেঙেছে, পরিষ্কার করে রং করে এরপর মাত্র কিছু অংশ সামনে আসতে দিয়েছে। ধরাছোঁয়ার বাইরে থেকে গেছে মূল হোতারা। এদের মুখোশ আমাদেরই উন্মোচন করতে হবে, সকলের কাছে ছড়িয়ে দিতে হবে যেন তাদের সকল ষড়যন্ত্র ভেস্তে যায়। Desk report, the Bengal news.